আইপিএল নিলামে রেকর্ড বিডে দল পেলেন মোস্তাফিজ, দেখে নিন সাকিবের অবস্থান। সাকিব আল হাসান বরাবরই আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলোর আস্থার জায়গা। ব্যাট হাতে ধারাবাহিক পারফরম্যান্স এবং স্পিনে তার বুদ্ধিমত্তার বোলিং সাকিবকে অলরাউন্ডারের তালিকায় শীর্ষে রাখে। যদিও গত মৌসুমে তিনি সেভাবে নজর কাড়তে পারেননি, তবুও তার অভিজ্ঞতা এবারে নিলামে বড় ফ্যাক্টর হয়ে উঠতে পারে। মোস্তাফিজুর রহমান ইতিমধ্যে আইপিএলে তার জায়গা পোক্ত করেছেন। স্লোয়ার এবং ইয়র্কার নিখুঁত ব্যবহারে তিনি টুর্নামেন্টে ধারাবাহিক পারফরম্যান্স করেছেন। এবারে নিলামেও তাকে নিয়ে ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে আগ্রহী থাকবে বলে ধারণা করা হচ্ছে। আইপিএলে সুযোগ পাওয়া মানে শুধু আর্থিক লাভ নয়, বরং বিশ্বের সেরা ক্রিকেটারদের সঙ্গে ড্রেসিং রুম ভাগাভাগি করার অভিজ্ঞতা এবং উন্নতির সুযোগ। নাহিদ রানা যদি আইপিএলে সুযোগ পান, এটি তার ক্যারিয়ারে বড় মাইলফলক হয়ে দাঁড়াবে। তাসকিন ও সাকিবের জন্য এটি হবে নিজেদের প্রমাণের আরও একটি সুযোগ। বাংলাদেশি ক্রিকেট প্রেমীরা এখন আইপিএলের নিলামের দিকে তাকিয়ে আছে। তরুণ পেসার নাহিদ রানার গতি, তাসকিন আহমেদের অভিজ্ঞতা এবং সাকিবের বহুমুখী প্রতিভা, কে এবার আইপিএলের নতুন রেকর্ড গড়ে, উত্তরের অপেক্ষায় গোটা দেশ। হাসান আলী, স্পোর্টস, ঢাকা।